পরিবারটি শুধু খুনি পরিবার নয়, এই পরিবারটি হচ্ছে একটি অভিশপ্ত পরিবার বাংলাদেশের জন্য, তার জন্য একটি অভিশপ্ত পরিবার। বাংলাদেশের যে 16-17 কোটি মানুষ, প্রত্যেকের জন্য এটি একটি অভিশপ্ত পরিবার। আসুন আমরা দেখি কিভাবে সে অভিশপ্ত পরিবার। এটি শুধু খুনি নয়, একই সাথে অভিশপ্ত পরিবার। এই যে এই পরিবারের প্রধান শেখ মুজিবুর রহমান, 1971 সালের 10ই জানুয়ারি উনি বাংলাদেশের মাটিতে পদার্পণ করলেন। ওনাকে রিসিভ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিন এয়ারপোর্টে উপস্থিত হয়েছিল। যে মানুষগুলোর মধ্যে অনেক মানুষ সেদিন উপস্থিত ছিল যারা কেউ একদিন আগে, 7 দিন আগে, 5 দিন আগে, এক মাস আগে নিজের অত্যন্ত আপন কাউকে স্বাধীনতা যুদ্ধে বলিদান দিয়ে এসেছেন। কিন্তু সেই মানুষগুলো সব কিছু ভুলে, সেই আত্মত্যাগ ভুলে, সেই বলিদান ভুলে, কেউ আত্মত্যাগ দিয়ে এসছে পরিবারের কোন সদস্যকে, কেউ ঘরবাড়ি সর্বশান্ত হয়ে এসছে, কেউ নিজে সর্বশান্ত হয়ে এসছে। এরকম মানুষগুলো সেদিন গিয়েছিল শেখ মুজিবকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য। কিন্তু শেখ মুজিব বাংলাদেশের মাটিতে পদার্পণ করলেন পকেটের মধ্যে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি মানুষ যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সেদিন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা নিজেদের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছিল, সেই মানুষগুলো কারো প্রতি কোনো বিবেচনা না রেখে শেখ মুজিব পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশের মাটিতে ল্যান্ড করলেন। কত বড় প্রতারক হলে একজন মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এরকম মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে। এটি প্রতারণার পর্যায়ে পড়ে কিনা সে বিচারের দায়িত্ব আমি আপনাদের কাছে রেখে দিলাম যে কত বড় প্রতারণা এটি। শুধু এটিই নয়, আমরা যদি দেখি শেখ মুজিবের সময় কি দেখলাম, শেখ মুজিবের সময় বাংলাদেশ আন্তর্জাতিকভাবে একটি উপাধি পেল। কি উপাধি? বটমলেস বাস্কেট, বাংলায় বলে তলাবিহীন ঝুড়ি। আন্তর্জাতিকভাবে এটি পরিচিতি পেল বাংলাদেশ। ঠিক আছে। এরপরে তার কন্যা শেখ হাসিনা 96 সালে যখন সরকার গঠন করলো, 96 সালের জুলাই মাসে সে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হলো তত্ত্বাবধায়কের কাছে। কিন্তু তার এক মাস আগে জুন মাসে টিআইবির রিপোর্ট প্রকাশিত হলো এবং টিআইবির রিপোর্টে কি দেখলাম, শেখ হাসিনার বদলতে শেখ মুজিব যেরকম বাংলাদেশকে বটমলেস বাস্কেট তৈরি উপাধি দিয়েছিল, সেই স্বীকৃতি নিয়ে এসেছিল বিশ্ব দরবার থেকে বাংলাদেশের জন্য, শেখ হাসিনা কি স্বীকৃতি নিয়ে আসলো যে বাংলাদেশ দুর্নীতিতে 1 নম্বর চ্যাম্পিয়ন দেশ। আসুন এই অভিশপ্ত পরিবারের আরও অবদান দেখি আমরা। শুধু তাই নয়, এরপরে যখন 2008 সালে সাজানো নির্বাচনের মধ্যে দিয়ে আবার সরকার গঠন করলো শেখ হাসিনা, দ্বিতীয়বারও শেখ হাসিনা সক্ষম হলো পদ্মা সেতুর টাকা লুটপাট করে বিশ্ব ব্যাংকের কাছ থেকে চোর উপাধি নিয়ে বিশ্বের দরবারে দ্বিতীয়বারের মতন আবার একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে বাংলাদেশকে, বাংলাদেশের 16 কোটি মানুষকে উপস্থাপন করলো বিশ্ব দরবারে। সুধীবৃন্দ, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রিয় নেতৃবৃন্দ, শুধু তাই নয়, আসুন এরপরে আরেকটু আমরা আগাই। এরপরে আগালে আমরা কি দেখতে পাবো? এই যে কিছুদিন আগে সোকল তথাকথিত একটি সিলেকশনের নির্বাচন করে মানুষের মুখ বন্ধ করে দিয়ে, গণতান্ত্রিক অধিকার হরণ করে দিয়ে শেখ হাসিনা মানুষকে হত্যা করে যে ক্ষমতা দখল করে সরকার গঠন করলো, অবৈধ সরকার গঠন করলো, এই সরকার গঠন করার পরেও কিন্তু শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে আরেকটি উপাধি নিয়ে আসলো নিজের জন্য, দেশকে করলো কলঙ্কিত আন্তর্জাতিক মহলে। কি সেটি আপনারা কি জানেন? খেয়াল করেছেন? এটি হচ্ছে কি? এটি হচ্ছে অবৈধভাবে টাকা পাচার করে বাংলাদেশকে বিশ্বের দরবারে টাকা পাচারকারী দেশ হিসাবে তুলে ধরল জনসাধারণের, সমগ্র বিশ্ববাসীর সামনে। কাজেই এইসব বিষয় থেকে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি না যে এটি শুধু খুনি পরিবারই নয়, এটি একটি অভিশপ্ত পরিবার? এই পরিবারটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষের জন্য একটি খুনি পরিবার, একটি অভিশপ্ত পরিবার। নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, নিশ্চয়ই আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি না। আমি ছোট্ট আরেকটি বিষয় উল্লেখ করে আমরা আজকে আমাদের মেইন বিষয়ে ফিরে যাব। সভাপতি, আমার হাতে সময় আছে তো? Thank you. একটু রিসেন্ট বিষয় নিয়ে যদি আমরা আলাপ করি বা আশেপাশে দেখি, আমরা কি দেখতে পারবো? বক্তব্যের শুরুতে আমি বলেছিলাম যে অগাস্ট মাস, 24শে আগস্ট, আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। কিছুদিন আগে, এখনও চলছে সেসব, কয়েক বছর আগে 21শে আগস্টে আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলা হয়েছিল এবং এ নিয়ে এখনও বিভিন্ন লেখালেখি পত্রপত্রিকায় হচ্ছে।
আজকে আপনারা এখানে উপস্থিত আছেন, মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে বিশেষ করে মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের সামনে আজকে আমি বলতে চাই যে এই 21শে অগাস্টের হত্যাকাণ্ডের জন্য সরাসরিভাবে শেখ হাসিনা নিজে দায়ী। ঘটনা সম্পর্কে, হত্যাকাণ্ড না, কিন্তু এই 21শে আগস্টের ঘটনার সম্পর্কে শেখ হাসিনা আগে থেকেই জানতো যে এরকম একটা ঘটনা ঘটবে। কেন? কারণ আপনারা যদি সেই সময়কার পত্র পত্রিকাগুলো দেখেন, সেই সময়কার টিভি চ্যানেলগুলোর নিউজগুলো দেখেন, আগের দিনের অর্থাৎ 21 তারিখ, আপনারা যদি 20 তারিখের নিউজগুলো দেখেন, 20 তারিখের টেলিভিশনের ক্লিপিংগুলো দেখেন, আপনারা দেখতে পাবেন পত্রিকাগুলো খবর দিয়েছে। ইভেন 21 তারিখ সকালেরও পত্রিকা যদি দেখেন, পত্রিকাগুলো খবর দিয়েছে, টিভি মিডিয়াগুলো খবর দিয়েছে আগের দিন যে পরের দিন মুক্তা অঙ্গনে আওয়ামী লীগের জনসভা, বিএনপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ স্বরূপ মুক্তা অঙ্গনে আওয়ামী লীগ জনসভা করবে, সেই জনসভায় শেখ হাসিনা বক্তৃতা করবে। আমরা টিভিতে কি দেখলাম? টিভিতে দেখলাম যে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যারা সিকিউরিটি এনশিওর করে কোথাও কোনো রাজনৈতিক জনসভা থাকলে পরদিন নির্বিঘ্নে নিরাপত্তার সাথে শেখ হাসিনার জনসভা এখানে অনুষ্ঠিত হতে পারে। জনসভার সকল সাক্ষ্য সব কিছু সম্পূর্ণ, তাদের দলের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত। হঠাৎ করে 1 থেকে 1.5 ঘন্টা আগে সাডেনলি তারা ডিসাইড করলো যে তারা সেখানে জনসভা করবে না। তারা তাদের পার্টি অফিসের সামনে, এই জায়গাটা জানি কি, বঙ্গবন্ধু পার্টি অফিসের সামনে তারা তাদের জনসভা অনুষ্ঠিত করবে। তাদের নেতাকর্মীরা সেখানে মুভ করে গেল। স্বাভাবিকভাবেই এত লোকজনের মধ্যে কি সিকিউরিটি এনশিওর করা সম্ভব, চেক করা সম্ভব? এবং সেটি করা সম্ভব হলো না। এখন আমি যদি প্রশ্ন করি, সেই প্রশ্ন আমার না, সে প্রশ্ন এখানেও আমার বিশ্বাস উপস্থিত প্রত্যেকটি মানুষের, এবং এই তথ্য জানার পরে উপস্থিত প্রত্যেকটি মানুষের হবে, আওয়ামী লীগের জনসভা স্থান পরিবর্তনের দায়িত্ব কার হাতে থাকতে পারে বলেন তো? ডেফিনেটলি আজকে এই অনুষ্ঠানটি এখানে হবে কিনা এটার দায়িত্ব ডেফিনেটলি সভাপতি সাহেবের সিদ্ধান্ত, তাই নয় কি? তো সেই অনুষ্ঠানটি প্রধান অতিথি, প্রধান বক্তা শেখ হাসিনা। শেখ হাসিনা না চাইলে কি আওয়ামী লীগের স্থান, জনসভার স্থান কি পরিবর্তন করা সম্ভব? এখন আওয়ামী লীগের নেতারা বা আওয়ামী লীগ যদি বলে না আমরা জানতাম না, সরকার পরিবর্তন করে দিচ্ছে, তাহলে ভাই আওয়ামী লীগের উপর তো আপনাদের নিয়ন্ত্রণ নাই, ছেড়ে দেন, আমরা নিচ্ছি দায়িত্ব, আওয়ামী লীগের দায়িত্ব তাহলে আমরা নেই। তো এখন বিষয় হচ্ছে যে ডেফিনেটলি শেখ হাসিনার সিদ্ধান্তেই এটি পরিবর্তিত হয়েছে। আসেন, এখন বলতে পারেন, বিশেষ করে আমার সাংবাদিক ভাইরা বলতে পারেন যে ভাই আপনি তো কথাটি বললেন, আপনার কি কোনো রেফারেন্স আছে, তাই নয় কি? আপনারা জিজ্ঞেস করতেই পারেন।
দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা খুঁজে নেবেন। আমি একটা দিচ্ছি, বাকিগুলো আপনারা খুঁজবেন। 15ই আগস্ট 2004 সালে জাতীয় সংসদের সাধারণ আলোচনায় জনাব কাদের সিদ্দিকী উঠে দাঁড়িয়ে, এই ঘটনা 21শে আগস্টের পরে, এটা 24, 25, 15ই সেপ্টেম্বর, কাদের সিদ্দিকী দাঁড়িয়ে কথা বলেছিলেন। কাদের সিদ্দিকী সেদিন কি বলেছিলেন দেখি আমরা। কাদের সিদ্দিকী, জনাব কাদের সিদ্দিকী বলেন, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনকে স্বাগত জানাই। তদন্তে কেউ সাহায্য করুক আর নাই করুক, তদন্ত হবেই। তিনি শেখ হাসিনা সহ কয়েকজন সংসদের জনসভায় হামলার ঘটনাটি তদন্তের জন্য সংসদ প্রাঙ্গণ থেকে জনসভা বঙ্গবন্ধু এভিনিউতে সরানো হলো। এটি আমার কথা না, কাদের সিদ্দিকীর কথা। কাদের সিদ্দিকী সংসদের মতন জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করেছেন, কেন মুক্তাঙ্গন থেকে সরিয়ে ওই জায়গায় জনসভাটা করা হলো উইদাউট এনি নোটিশ? সরকারকে সুযোগ দেওয়া হলো না যে জায়গাটাকে সিকিওর করা হোক, সরকারকে সুযোগ দেওয়া হলো না যে জায়গাটিকে তন্ন তন্ন তল্লাশি করে সিকিওর করা হোক এই মানুষগুলোর জন্য। তাহলে কি আমরা ধরে নিব না যে শেখ হাসিনা এই ঘটনা সম্পর্কে আগে থেকে ওয়াকিবহাল ছিল? এবং আসুন আরেকটা, শেখ হাসিনাই বোধহয় তার কথা প্রসঙ্গে বলেছে এবং আরও কয়েকজন বলেছে যারা সেখানে আওয়ামী লীগের যারা সেখানে উপস্থিত ছিল যে আমার কিছুদিন আগে যে রাষ্ট্রপতি ছিলেন জনাব জিল্লুর রহমান, ওনার ওয়াইফ ওই ঘটনায় মারা গিয়েছিলেন, মিসেস আইভি রহমান। শেখ হাসিনাই বলেছে যে উনাকে, আইভি রহমানকে শেখ হাসিনা অনেক, এটি কেস আকারে কোর্টে চলছে। কোর্টের বিচারকদের কাছে আমার আহ্বান থাকবে, ওনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে শেখ হাসিনাকে জিজ্ঞাসা করা হোক যে কেন সেদিন আওয়ামী লীগের মিটিংটি মুক্তাঙ্গনে না হয়ে সেদিন হঠাৎ করে 1-1.5 ঘন্টার নোটিশে তাদের অফিসের সামনে, দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়েছিল। ডেফিনেটলি এর মধ্যে কিছু আছে, এবং কি সেটি? সেটি হচ্ছে ক্ষমতার লোভ। সেটি হচ্ছে যেভাবেই হোক তাকে ক্ষমতায় যেতে হবে, বিএনপি সরকারকে পরাস্ত করে, বিএনপি সরকারকে বিপর্যস্ত করে, বিএনপি সরকারকে দেশের সামনে, বিদেশের সকলের সামনে বিপর্যস্ত করে, বিব্রত করে। এটিই হচ্ছে শেখ হাসিনা, এটিই হচ্ছে আওয়ামী লীগ। নেতৃবৃন্দ।